সমবায় সমিতি নির্বাচনে মনোনয়ন জমা দেওয়াকে সামনে রেখে প্রকাশ্যে এলো গোষ্ঠী কোন্দল। সমবায় সমিতি নির্বাচনে মনোনয়ন জমা দেওয়াকে সামনে রেখে প্রকাশ্যে এলো গোষ্ঠী কোন্দল। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ধন্যঘোরী সমবায় সমিতিতে। জানা যায় নির্বাচন চৌঠা ফেব্রুয়ারি, আর সেই নির্বাচনকে সামনে রেখে সতেরোই জানুয়ারি নমিনেশন তোলা ও জমা দেওয়ার শেষ দিন। আর সেই দিনই তৃণমূল অঞ্চল সহসভাপতি ইসমাইল খান ও অঞ্চল সভাপতি রামকৃষ্ণ রায়ের অনুগামীরা সমবায় চত্বরে জমায়েত হতে শুরু করে, কে কার দখলে থাকবে এই সমবায় সমিতি। আর সেই নিয়েই সমিতি চত্বরে সকাল থেকেই চলে টান টান চরম উত্তেজনা। আর এই দুই পক্ষের গোষ্ঠীকে সামাল দিতে ঘটনাস্থলে যায় চন্দ্রকোনা থানার বিশাল পুলিশ বাহিনী। আমরা শুনে নেব অঞ্চল সভাপতি রামকৃষ্ণ রায়ের বক্তব্য।
আজকে নমিনেশনের শেষ।
এই এত লোক কেন? সবাই বলছে তৃণমূল, অনেকেই বলছে আবার তৃণমূলের দুটো গোষ্ঠীর লোক দাঁড়িয়েছে। মোট কটা আসনে নির্বাচন?
আমাদের এখানে হচ্ছে ধান্যঘোরী সমবায় সমিতির নির্বাচন, যেটা চন্দ্রকোনা দু নম্বর ব্লকের অন্তর্গত। নমিনেশন ফাইল আমাদের গত পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, পনেরো তারিখ আমাদের নমিনেশন ফাইল হয়ে গেছে। বিজেপি যাতে এখানে ক্যান্ডিডেট না দেয় সেই কারণেই এখানে আমরা তৃণমূলের যারা সমর্থক তারা আমরা সকলে জমায়েত হয়ে আছি।
তাহলে এ- এত পুলিশও আছে তো?
পুলিশও আছে। এই, ধরুন যদি বিজেপি কোনো আসে সংঘর্ষ বেঁধে যায়, সেই কারণেই।
একটা গুঞ্জন উঠছে আপনাদের দুটো গোষ্ঠী দুদিকে পিকেটিং করে আছেন।
না, দুটো গোষ্ঠীর ইয়ে নেই, একটা তো পঞ্চায়েত ভোটের পর থেকে ইয়ে রয়েছে, কিন্তু গোষ্ঠীর যখন আমাদের ভোট হয় মমতা ব্যানার্জির আদর্শ নীতি মেনে আমরা সকলে এক ছত্রছায়া থেকে আমরা লড়াই করি বিরোধীদের বিরুদ্ধে।
এখন পর্যন্ত কটা নমিনেশন জমা পড়েছে?
নটা নমিনেশন আমাদের নটাই জমা।
আমরা শুনে নিব তৃণমূলের অঞ্চল সহসভাপতি ইসমাইল খানের বক্তব্য।
আপনাদের সমবায় সমিতির নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আজকে কি এত জমায়েত কেন দুদিকে তৃণমূল কংগ্রেস?
তা আজকে নয় তো, আমাদের এই ধান্যঘোরী সমবায় সমিতিতে তিন দিন ধরে নমিনেশন দাখিল চলছে, আজ তার শেষ দিন। আমরা প্রথম থেকে এবারে পনেরো তারিখ থেকে আমাদের তিন দিন এইভাবেই আমরা এই জমায়েত রেখে বসে আছি। আমাদের নজন তৃণমূল কংগ্রেসের মনোনীত যারা প্রার্থী, তারা প্রথম দিনই নমিনেশন দাখিল করে দিয়েছে। বিজেপি এখানে নমিনেশন দাখিল করে নাকি, তার জন্য আমরা এই জমায়েত করে সব দিনই আছি।
কিন্তু একটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ উঠছে এ, যে দুদিকে তৃণমূলের গ্যাদারিং।
হ্যাঁ, এবার তার মধ্যে একটা কথা হচ্ছে, যারা আজকেও যে গ্যাদারিং দেখাচ্ছে, যারা বলছে রামকৃষ্ণবাবুর দল, তারা কোনোদিন আজ দুদিনের মধ্যে দিন কোনোদিন ছাওয়া দেখায়নি। আর আজ হঠাৎ জনপথে বিজেপির লোককে নিয়ে এসে এখানে আজকে নমিনেশন ফাইল করা মানে ফর্ম তোলার জন্য তাদেরকে নিয়ে এসে পঞ্চাশ জন পঞ্চাশের লোককে নিয়ে জমায়েত করেছে। আর আমরা তার জন্য এখানে প্রস্তুত হয়ে বসে আছি।
আমরা শুনে নিব সমবায় সমিতির ম্যানেজার রাজকুমার ঘোষের বক্তব্য।
আপনি তো সমবায় সমিতির ম্যানেজার, কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম রাজকুমার ঘোষ।
আচ্ছা, আপনাদের এই সমবায় সমিতির নির্বাচন কবে?
হ্যাঁ, নির্বাচন বলতে আমাদের ইংরেজি পনেরো, ষোলো, সতেরো, আজকে তার শেষ দিন নমিনেশন ফাইল। আর এখানে যে নমিনেট মেম্বার হয় তারা হচ্ছে নজন। তো অলরেডি আমাদের নজন নমিনেশন হয়ে গেছে। আর মোটামুটি কাগজ যেটা প্রক্রিয়া, অফিসিয়াল প্রক্রিয়া, সেটা শেষ হয়ে গেছে।
এ এত জমায়েত কেন, এত পুলিশ কেন?
হ্যাঁ, তো জমায়েত ব্যাপার বলতে এটা তো একটা শাসক দলের প্রক্রিয়া, অফিসিয়াল হলেও এটা শাসক দল সিলেক্ট করে। তো আর এটা বিষয়টা আনঅফিসিয়ালি বাইরের রাজনৈতিক দলের সদস্যরা আছে, এটা তাদের বিষয়। এবং আমরা থানা বলুন আর বিডিও অফিস বলুন, গ্রামীণ পঞ্চায়েত বলুন, এদেরকে প্রত্যেককে আমরা আগে থেকে ইনফর্ম করে দিয়েছিলাম। তো এটা ওনাদের ম্যাটার, এটা ওনারাই দেখবে।
আমরা শুনে নিব বিজেপি নেতা সুকান্ত দুলুয়ের বক্তব্য।
নমিনেশন তো আপনাদের এখানে হচ্ছে সমবায় সমিতিতে, যাননি কেন?
কী করে যাব দেখুন না, সকাল থেকেই তৃণমূলের যে এখানে দুটো গোষ্ঠী, অঞ্চল সভাপতি রামকৃষ্ণ রায়ের গোষ্ঠী এবং সহসভাপতি ইসমাইল খানের গোষ্ঠী, দু গোষ্ঠী ব্যাপক জমায়েত করে সমবায় সমিতির চারদিককে ঘিরে রেখেছে। সেই কারণেই আমরা যেতে পারিনি।
কিন্তু তৃণমূলের অন্দর থেকে একটা অভিযোগ হচ্ছে, তৃণমূলের দুটা গোষ্ঠী দাবি করছে বিজেপিকে হয়তো কেউ মদত দিতে পারে, সেই জন্য বিজেপিকে আটকানোর জন্য তারা দাঁড়িয়ে আছে।
দেখুন, এটা সম্পূর্ণ ভ্রান্ত ঘটনা। ওরা নিজেরাই ওদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে আটকানোর জন্য ওখানে দাঁড়িয়ে আছে এবং তারা বিজেপির নাম নিচ্ছে। এর থেকেই প্রমাণ হচ্ছে যে তৃণমূল তারা চাইছে যে বিজেপি আসুক এবং কোন পক্ষ সমর্থন করবে সেই নিয়ে তারা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে। তাহলে আগামী দিন আমরা যখন দরজা খুলে দেবো যোগদানের, তখন এই অঞ্চলে তৃণমূল বলে কিছু থাকবে না। কিন্তু এখন আমরা ওদেরকে দলে নিতে চাইছি না। ভবিষ্যৎ সময় আসুক, সময় আসলে দেখা যাবে তখন কারা আসবে।